না, বিশ্বম্ভর।
এদিক ধরবো। এখান থেকে নিয়ে যাই, এখান থেকে নিয়ে যাবো।
বলতেছি কি, ওই অন্ন উঠোনো প্রসাদ হলো যে, এখন ওই ভাত বাড়ানোর কেমন কি তুই বাড়িস ভাত বাড়ানো বাবার কাছে শোন।
সখীগণ বলছে শ্রীমতীকে প্রবাদ দিচ্ছেন আর বলছে, রাধারানীকে বলছে তুই একটু ধৈর্য ধর, নইলে যে প্রাণে মারা যাবি। রাধারানী বলছে, সখী রে, তোরা যে আমার ধৈর্য ধরার কথা বলছিস, তবে শোন সখী, চির সুখী জনে ভ্রমে কি কখন ব্যথিত বেদন, বুঝিতে কি পারে কি যাত না বিষে, বুঝিবে সে কিসে, কভু বেশি আসে বংশ। বলছে চিরদিন যেদিন সুখী, সে কি কোনোদিন দুঃখের কথা বোঝে, দুঃখের কথা জানে? আর তার কোনোদিন সর্পে দংশন করে নাই, সর্পের বিষের যে কি জ্বালা তাকে জানে রে সখী? সর্পের বিষের জ্বালা সে কোনোদিনও জানে না, যার সর্পে দংশন দিয়েছে সেই তো জানে। এ বৈষ্ণবগণ, কৃষ্ণের যথেক লীলা সর্বোত্তম নরলীলা। সর্পের বিষের জ্বালা যাদের দংশন করেছে তাদের, তারাই জানে। শ্রীমতী রাধারানী কালিয়া সর্পে দংশন করেছে। কালিয়া সর্পের বিষের যে কি গুণ, বিষের যে কি জ্বালা, তাই তো সে সদা সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ করে কাঁদে। এই বৈষ্ণব গুরুদেব যার কৃপা করে কালিয়া সর্পের বিষ দিয়েছেন কর্ণমূলে।
সেও তো সদা সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। কৃষ্ণ গুণ ছাড়া কিছুই জানে না, কৃষ্ণ সেবা ছাড়া জানে না তারা। কালিয়া সর্পের কি গুণ, তাই কেমন করে বুঝতে পারে।
সে কেমন করে, কেমন করে বুঝতে, করে বুঝতে পারে।
ওই যে ব্যথার ব্যথি, ব্যথা ব্যথি না হই কেমন করে বুঝতে পারে।
ও সে ব্যথার ব্যথি,
হরিবল।
ব্যথার ব্যথি না হইলে কেমন করে বুঝতে পারে।
সখীদের ডেকে বলছে শ্রীমতী, সখী রে, ও সখী, সমুদ্র নিকটে থাকতে আমার কণ্ঠ শুষ্ক হলো, সখীরে কে দূর করিবে পিপাসা? এই দেখেন সমুদ্র, কোন সমুদ্র? আমার গোবিন্দ সমুদ্র। কৃষ্ণ সমুদ্র নিকটে থাকতেও তার কণ্ঠ শুষ্ক হলো, কে দূর করিবে পিপাসা?
ঘাটে ভাত দিয়ে আসতে হবে না? ঘাটে দিয়ে আসতে হবে না ভাত? কখন সে শুনতো না।
তাই বলেছে সখীরে, নইলে এমন হবে কেন, নইলে আমার এমন হবে কেন রে সখী? শ্রীমতী রাধারানী বলছে, সখী রে, ওই শ্রাবণের মেঘ যদি এক বিন্দু পরিশোধ না করে, শ্রাবণের মেঘ যদি এক বিন্দু পরিশোধ না করে, সমুদ্র যদি অগ্নি বরিশন করে, আর চিন্তামণি যদি নিজগুণ পরিত্যাগ করে, তাহলে কেমন আমার ত্যাগের দোষ? তাই বলেছে সখীরে, নইলে এমন হবে কেন,
নইলে এমন হবে কেন,
নইলে এমন হবে কেনে?
ওরে নইলে এমন হবে কানে।
সখীগণ প্রবাদ দিচ্ছে না, বলছে রাধারানীকে, বলছে রাধি তুই একটু ধৈর্য ধর। রাধারানীকে বলছে তুই একটু ধৈর্য ধর। রাধারানী বলছে সখীরে, কৃষ্ণ বিরহ প্রাণ, কৃষ্ণ বিরহ প্রাণ হয়তো আমার এখনই বেরিয়ে যাবে। তাই সখীদের বলছে, সখীরে তোরা এক কাজ কর, তোদের কাছে নিবেদন রেখে যাই রে সখী, সখীরি আমার এই দেহটা তোরা পোড়াস নে, আর জলেও ভাসিয়ে দিস নে। ওই যে তামাল বৃক্ষ দেখা যাচ্ছে, ওই তামাল বৃক্ষ আমার এই মৃতদেহ বেঁধে রাখিস। তাই শ্রীমতী রাধারানী বলছে, সখীরে তোরা তোরা আমার আমার কি পোড়াবি?
সখী রে সখী, তোরা তোরা আমার, তোরাই আমার কি কি পোড়া আবি।
আমি পুড়িতেছি কৃষ্ণ,
হরি বল হরি বল।
পুড়িতেছি কৃষ্ণ বিরহ অনলে, তোরা আমার কি পোড়া।
ওরে আমি পুড়িতে কৃষ্ণের, পুড়িতেছি কৃষ্ণের বিরহ অনলে, তোরা আমার কি পোড়াবি।
সখীরে আমি কৃষ্ণ বিরহ অনলে পুড়িতেছি, তোরা আমার কি পোড়াবি? আর তোরা জলেও ভাসিয়ে দিস নাই। তোদের কাছে নিবেদন রেখে যাই, আমার জলেও ভেসে ভাসিয়ে দিস নি। সখীরে বলো সখী, আমি ভাসিতে শ্রীকৃষ্ণ বিরহ যমুনায়,
ভাসিতেছে কৃষ্ণ বিরহ যমুনায়।
তোরা আমার কি ভাসাবি?
হরি বল।
ভাসিতে শ্রীকৃষ্ণ বিরহ যমুনায়,
তোরা ভাসিতেছে কৃষ্ণ ওই বিরহ যমুনায়।
তোরা আমার পোড়াস নেল,
ওরে তোরা আমার পোড়া শোনালো,
তোরা আমার পোড়াস নেল,
ওরে তোরা আমার পোড়া শোনালো,
তোরা আমার ভাষাস নেল, তোরা আমার পোড়াস নেল।
ওরে তোরা আমার ভাষা শোনালো, তোরা আমার পোড়া শোনালো।
তোরা আমার জলেও ভাসিয়ে দিস নে, আর অগ্নিতেও পোড়াস নে। ওই যে তামাল বৃক্ষ দেখছিস, ওই তামাল বৃক্ষটা আমাকে বেঁধে রাখিস। বহুদিন দিনের পরে যদি বধূ বৃন্দাবনে ফিরে আসে, পরাণ পাইব সখী প্রিয়া দর্শনে। সখীগণ কি বলছে? রাধারানীকে বলছে, রাধে তুই যা বলছিস তা কিন্তু হয় না। তোর কথা মতো যে তামাল বৃক্ষটাতে বেঁধে রাখি, তাহলে কি হবে? কাক জাতীয় পক্ষী এসে তোকে ঠোকাইয়ে ঠোকাইয়ে খাবে। আমার শ্রীমতী রাধারানী তখন কাকের প্রতি বিনয় বাক্যে বলছে, বনে বনে থাকো কাকরে,
হরি বল।
ওরে বনের পাখি,
আর
সর্ব অঙ্গ খেয়েও কাকরে না খেয়েও দুই আখে
বনে বনে ফাঁকরে কাকরে ওরে মনের পাখি, সর্বঙ্গ খেয়েও কাকরে না খেয়েও মোর আখি,
আখি দুটি রেখে দিও,
ওরে আমার আখি দুটি রেখে দিও,
আখি দুটি রেখে দিও,
আমার আখি দুটি রেখে দিও।
কৃষ্ণ দর্শনের
হরি বল হরি বল।
লাগি আখি দুটি রেখে দিও।
ওই কৃষ্ণ শোনে আখি দুটি রেখে দিও,
কৃষ্ণ দর্শনের লাগি আখি দুটি রেখে দিও।
ওই কৃষ্ণ শোনে লাগি আখি দুটি রেখে দিও।
এই দেখেন শ্রীমতী রাধারানী, রাধার মতো ভক্ত আজও নাই। রাধা যে সদা সর্বক্ষণ আরাধনা করে আমার গোবিন্দ। যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়েছেন তারাও তো আরাধনা করে। রাধাকে দিয়ে জগৎকে বোঝানো যে আরাধনা করে সেই তো রাধা। আপনিও রাধা হতে পারেন যদি আরাধনা করেন সদা সর্বক্ষণ। তাই দেখেন বলছে কাকের প্রতি বিনয় বাক্যে বলছে, কাক তুই সর্বাঙ্গ খেয়ে থাক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার গোবিন্দ দেখার বদল, আমার গোবিন্দ দেখার যে নয়ন দুটি, এই নয়ন দুটি তুই খাস না রে খাক। আমার নয়ন দুটি বাদ দিয়ে আমার সর্বাঙ্গ খেয়ে ফেল, তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু গোবিন্দ দেখার জন্য শুধু আখি দুটি রেখে দিও, আমি আর কিছুই চাই না। গোপীগণ বলছে, রাধারানীকে বলছে, রাধে, কাকপতির এমনি ধারা, সর্বাঙ্গ থাকতে আগে খায় নয়নেরই তারা।
সমস্ত দেহ বাদ দিয়ে আগে নয়ন দুটি খায়। তাহলে তাহলে তোরা এক কাজ কর সখী, আমার প্রাণ থাকতে যমুনার কুলে লয়ে চল। তোরা সব সখী মিলি যমুনার কালিন্দির কুলি লয়ে চলো তরায়।
আর তোরা সবে সখী মিলে যমুনার কালিন্দের কোলে লয়ে চলো তরায়ে।
তোরা সবে সখী মিলি আহামরি রে আহামরি, তোরা সবে সখী মিলি কালিন্দির কুলি লয়ে চলো তরায় রে, লয়ে চলো তরায়।
তোরা সবে সখী মিলে ওই আহা মরি রে, আহা মরি, তোরা সব সখী মিলে যমুনার কালিন্দের কোলে লয়ে চলো তারায়ে গো, নিয়ে চলো তারায়ে।
তোরা সব সখী মিলি ওই কালিন্দির যমুনার কুলি লয়ে চল। আর কি করবি জানিস সখী? যমুনার জল আর ব্রজ রজ, যমুনার মৃত্তিকা এবং যমুনার জল ব্রজ রজ করে আমার সর্ব অঙ্গে মাখিয়ে দিও,
আমার সর্ব অঙ্গে মাখিয়ে দিও,
সর্ব অঙ্গে মাখিয়ে দিও।
আমার সর্ব অঙ্গে মাখিয়ে দিও।
যমুনার জল ব্রজ রজ করে সর্ব অঙ্গে মাখিয়ে দিও।
ওই যমুনার জল রজ রজ করে সর্ব অঙ্গে মাখিয়ে দিও।
যমুনার জলের মৃত্তিকা দিয়ে ব্রজ রজ করে সখীদের বলছে, সখীরে যমুনার জল আর মৃত্তিকা দিয়ে ব্রজ রজ করে আমার কৃষ্ণ নাম আমার সর্বাঙ্গে লিখে দিও।
আর নামের পাশে পাশে একটি করে তুলসী মঞ্জুরি দিও, কেননা তুলসী যে গোপী দেহ, তুলসী গোপী দেহ আমার গোবিন্দ। গোপী পেলে কি করবে জানিস তো সখী? আমার গোপী পেলে আমার গোবিন্দ এসে নৃত্য করিবে রাজবিহারী,
বসে নৃত্য করিবে রাজবিহারী,
নৃত্য করিবে রাজবিহারী।
বসে নৃত্য করিবে রাজবিহারী।
আমার যে দেহ করি নৃত্য করিবে রাজবিহারী,
এই আমার ওই তো দেহ নৃত্য করিবে রাজবিহারী,
নৃত্য করবে রাজবিহারী।
হ্যাঁ সাদা।
ওরে নৃত্য করিবে রাজবিহারী।
আমার এই দেহ মরে নৃত্য করবে রাজবিহারী। সাধুগুরু বৈষ্ণব তুলসীর কি গতি? গোবিন্দ নৃত্য করবে। চৈতন্য চরিতামৃতের মধ্যে একটা কথা জানতে জানবে, কৃষ্ণকে কেনার উপায় দিয়ে আছে চৈতন্য চরিতামৃত।
না আলু লোক আছে আসলে।
এখানেই ডাকদেন, এখানকারটা হয়ে যাক।